আজ দেবী বর্গভীমা মন্দিরে বাৎসরিক উৎসবের দ্বিতীয় দিন। কথিত রয়েছে আজকের দিনে দেবী বর্গভীমার প্রতিষ্ঠা হয়েছিল এইখানে। তো সেই উপলক্ষে আজকে বাৎসরিক উৎসবের দ্বিতীয় দিনে মহাযজ্ঞের আয়োজন রয়েছে দেবী বর্গভীমা মন্দিরে। এই দেখতে পাচ্ছেন আপনারা, মহাযজ্ঞের জন্য চারিদিকে মন্দির সেজে উঠেছে। তো চলুন আজকে আমরা দেখে নিই মহাযজ্ঞের আয়োজন কেমন চলছে। Welcome to the explorer Siddharth.
একটু পরে দেবী বর্গভীমা মন্দিরে মহাযজ্ঞের আয়োজন চলছে। এখন 10:30 থেকে 11টার দিকে শুরু হয়ে যাবে এবং 3টে থেকে 4টে অবধি চলবে। আজকে ডিসেম্বরের 4 তারিখ 2025। তো আজকে সেই অনুযায়ী এখন আয়োজন চলছে মন্দিরের। তো চলুন দেখে নিই যে মন্দিরের কেমন আয়োজন চলছে মহাযজ্ঞের।
পুজোর প্রস্তুতি চলছে, থালায় করে ভোগ সাজানো হচ্ছে এখানে পুজোর জন্য। এই দেখুন প্রায় রেডি হয়ে এসেছে যজ্ঞকুণ্ড, সামনে দেখতে পাচ্ছেন আমরা। আর পুজোর সরঞ্জাম সব রেডি হয়ে গেছে। পুরোহিতরা ধীরে ধীরে প্রস্তুতি নিচ্ছে মহাযজ্ঞের। আর কিছু জায়গায় কিছু পুজো শুরু হয়ে গেছে। আস্তে আস্তে লোকজন বাড়ছে মন্দিরে। যত পুজো শুরু হলে, যত পুজো এগোবে, ভিড় ততই বাড়বে। এবং এই দিনটাতে প্রচুর মানুষের সমাগম ঘটে এই মন্দিরে, কারণ এই দিনটি হলো মায়ের প্রতিষ্ঠা দিবস। যজ্ঞের কাঠ রাখা রয়েছে, এগুলো যজ্ঞে ব্যবহার হবে। অনেক মানুষ পুজো দিচ্ছে মায়ের। চলুন মাকে একবার কাছ থেকে দেখে নিই। এই দেখে নিন দেবী বর্গভীমা মাকে কাছ থেকে একটু দেখে নিন আপনারা।
মন্দিরের দেওয়ালে বিভিন্ন ছবি খোদাই রয়েছে, এ দেখুন আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে নেমে গেলে মন্দিরের যে পুকুর সেটি আপনারা দেখতে পাবেন। কথিত রয়েছে যে এই bargavima mandir তমলুকে রয়েছে, তাই আজ পর্যন্ত তমলুকের আশেপাশে অনেক জায়গায় বর্ষার সময় বন্যা হয়েছে, কিন্তু তমলুকে আজ অবধি কোনোদিনও বন্যা হয়নি, মানে বন্যার জল ঢুকতে পারে না তমলুকে। কথিত রয়েছে এই বর্গভীমা মায়ের জন্য সেটাই। যজ্ঞ শুরু হয়ে গেছে, এই দেখুন মহাযজ্ঞ আরম্ভ হয়ে গেছে। প্রচুর মানুষ এসেছে মহাযজ্ঞ দেখতে।
সমিত ভো নমঃ। এতদধিপতে দেবায় শ্রীবিষ্ণবে নমঃ। এতগন্ধ পুষ্পং এতদ সম্প্রদানায়। ওম তারা দেব্যৈ নমঃ। ওম হ্রিং শ্রীং হুং ফট তারা দেব্যৈ নমঃ।
ওম হ্রিং শ্রীং হুং ফট তারা দেব্যৈ স্বাহা।
ওম হ্রিং শ্রীং হুং ফট তারা দেব্যৈ স্বাহা। ওম হ্রিং শ্রীং হুং ফট তারা দেব্যৈ স্বাহা। ওম হ্রিং শ্রীং হুং ফট তারা।
মন্দির চারিদিকে ফুলের দ্বারা সাজানো হয়েছে পুরো ভালোভাবে। তো এখন মহাযজ্ঞ চলবে বিকেল 4টে 5টা অবধি। তো এবার আমি বেরিয়ে যাব। তো যারা যারা এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক দিয়ে দেবেন। ভালো থাকবেন, নমস্কার।